এই তারিখে বাড়ি গিয়ে শুনতে পাইলাম প্রমাণ, সিলেটের নুরুদ্দিন এক মৌলবী আছে, খারেজি মাদ্রাসায় ওয়াজ করিয়া আইছে, নবী আমাদের মতোই মানুষ, দলিল কুল ইন্নামা আনা বাশারুম মিছলুকুম। সঙ্গে সঙ্গে ফতুয়া লেখা প্রেস পাঠাইছি, 5-7 ঘন্টার ভিতরে আয়া বসছে আর বিপুল ভাবে ছাড়িয়ে দিছি। আছে আমার সঙ্গে, এখন স্টেজে নাই, গুড়া মারা আছে। যে নবীজিকে আমাদের মতোই মানুষ যারা বলবে কাফের, এই আয়াতের দ্বারা মত তো দূরের কথা, মানুষ বইলা যদি প্রমাণ করতে পারে রে, আমি রেজভী আমার দুই কান কাটিয়া জুতার তলে হিন মারিয়া দিয়াম। আইয়ো কোন আলেম যদি আকাশের তলে থাকো।